হাদিসটা দিতে পারি, তাহলে আপনি ইসলাম গ্রহণ করবেন?
হ্যাঁ, দিতে পারেন, অবশ্যই গ্রহণ করব যদি আপনি আমাকে সহি সনদে বর্ণিত কিতাব থেকে দেখাতে পারেন। সিয়াসিত্তা থেকে শুরু করে মেশকাত, রিয়াজুস সালেহিন, ইমাম মালিকে মুয়াত্তা, আল হিদায়া, ফতোয়ায়ে আলমগিরি, হাদিস, সিরাত, ফতোয়া, তাফসির থেকে দেখাতে পারেন যে মোহাম্মদ বলে গেছে আজ থেকে দাস প্রথা রহিত, আজ থেকে নারী বিক্রি বাজারের মধ্যে রহিত।
ঠিক আছে,
আমরা আগে নারী বিক্রি করছিলাম, নারী কিনছিলাম, ওগুলো আমরা আগে করে ফেলছি, ওগুলো এখন তোমরা আর করো না। মৃত্যুর আগে মোহাম্মদ এ কথা বলে গেছে। মৃত্যুর আগে মোহাম্মদ তিনটা ওসিয়ত করে গেছে। তার মধ্যে একটা হচ্ছে আরব উপদ্বীপে কোনো অমুসলিম কাফের থাকতে পারবে না। আরেকটা হচ্ছে, আর তিন নাম্বারটা ভুলে গেছে, রাবি ভুলে গেছে। শুধু তিনটা ওসিয়তের মধ্যে দুটো ওসিয়তের বর্ণনা আছে, তিন নাম্বারটা ভুলে গেছে, মোহাম্মদের সর্বশেষ হাদিস, মৃত্যুর আগের হাদিসটা। এবার আপনি যদি আমারে বলেন যে মোহাম্মদ এই কথাটাও বলে গেছে, তাহলে জনাব আপনি আমাকে এত কথা না বলে কিতাব থেকে খুলে, এখন তো অ্যাপসও আছে, আপনি আমাকে কোন অ্যাপস থেকে দিবেন দেন, আমি হাদিসটা মিলাই দেখবো যে আপনি যা বলতেছেন সেটা সত্যি কিনা।
আমার কথা শুনুন,
এতটুকু কথা।
আপনি আমার কথা বোঝেন। আপনার সাহাবা কাম তো মানেন, সাহাবা কাম মানেন নাকি?
সাহাবায়ে একরাম থেকেই তো আমরা হাদিস পাইছি, কোরআন পাইছি, তাফসির পাইছি।
নবী আপনার তাহলে
আপনি আমাকে সাহাবা একরামের দিকে যাচ্ছেন কেন এখন? আপনি দাবি করছেন মোহাম্মদ বলে গেছেন নারী বিক্রি বাতিল, এটা আপনি বলছেন না?
আমি দাবি করছি সেটা না, আমার কথা শুনুন,
আপনার দাবিটা কি আমাকে বলেন, পয়েন্টটা থাকেন, দাবি কি? নারী বিক্রি করা কি বাতিল কি বাতিল না, রহিত কি রহিত না?
আমার কথা আপনি এটা ইসলামী প্রথম জমানায় নারী বিক্রি না, নারীর দাস মানে দাস দাসী ছিল, দাস দাসীর নিয়ম ছিল।
দাসীরা নারী না? দাসীরা কি হিজড়া? দাসরা কি ওই আর কি নারী আর কি বাদী হিসাবে নারীদেরকে বিক্রি করতো কিনতো, এটা তো আপনিও জানেন আমিও জানি।
নারী ঠিক আছে, নবী। আর আমার কথা আপনার তো মুসলমান,
এখন পরবর্তী জামানায় বা শেষ জামানায়, পরবর্তী জামানায় বা
আমি আপনি আমার কথা শুনুন, আপনি তো
আপনি আমাকে রেফারেন্সটা দেন, আর কিছু জিজ্ঞেস আমি চাচ্ছি না, শুধু রেফারেন্সটা দিবেন।
মুসলমান না, আপনার লগে আমি তর্ক কিতাম যাই, আপনারা সেটা বলে সেটা
আপনি মোহাম্মদের নামে এখন দাবি করতেছেন যে একটা মিথ্যা কথা, আপনি দলিলটা আমাকে দিবেন। আমি মুসলমান না হলে তো কি হয়েছে? আপনি আমাকে একটা দাবি করলে, আপনি যদি আমি যদি এখন বলি যে মোহাম্মদের বাবা হচ্ছে, আমি যদি এখন বলি যে মোহাম্মদের বাবা হচ্ছে আবু সুফিয়ান, আপনি আমার থেকে দলিল চাইবেন না?
আপনি তো আমার কথা আপনার মুসলমান না দাবি করেন।
দলিল চাইবেন তো? আপনি নিজে তো আমাদের দলিলটা চাইবেন যে মোহাম্মদের কোন জায়গায় পাইছেন মোহাম্মদের বাবা হচ্ছে আবু সুফিয়ান। আমি যদি দলিলটা দিতে না পারি তাহলে আমার কথাটা মিথ্যা। তাহলে আপনি দাবি করছেন, আপনি দাবি করছেন, আমাকে রেফারেন্সটা দিয়ে দেন, কথা তোটুকু তো শেষ।
আচ্ছা আমার কথা আমি বলতে শুনুন, বলছি যে মানে বাড়িতে বেচা কিনা হারাম হয়ে গেছে, এই হাদিস আপনাকে দিতে হবে তো?
হ্যাঁ, হারাম হয়ে গিয়েছে, এই হাদিসটা আমাকে দেন, দিলে আমি এখনই আপনার হাত ধরে মুসলিম হয়ে যাব।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আর কথা বাড়াবেন না, আমি বাইর করে আপনাকে হাদিসটা দিতেছি, ঠিক আছে?
আমাকে টাইমটা বলেন, কারণ আপনারা কেউ কোনোদিন এরকম দাবি অসংখ্য, আপনি তো বাচ্চা ছেলে, বড় বড় মৌলানা মুফতিও দাবিগুলো করে আর কোনোদিন আসে নাই।
এখন না দিয়ে আরে
আজকে হচ্ছে কয় তারিখ? আজকে হচ্ছে, আমি একটু তারিখটা দেখি, 4 তারিখ মনে হয় আজকে। আজকে 4 তারিখ না?
কয় তারিখ? 4 তারিখ।
আজকে কয় তারিখ? 4 তারিখ। আজকে 4 তারিখ, মে মাসের 4 তারিখ। এখন বাজতেছে আমার এখানের মধ্যে 10:30। আমার এখানে বাজে 10:30। আপনি আমাকে এখন বলেন যে কয় তারিখ, কখন আপনি আমাকে হাদিসটা দিবেন। আজকে এক হাদিস, একটা হাদিস বের করতে আপনার 6-7 দিন লাগবে।
10 তারিখে দেব, 10 তারিখে রাত্রে 11টার সময় দেব। আমি তো আপনার মতন টোটো কোম্পানির ম্যানেজার না, আমরা তো ক্লাস করা লাগে, আমাদের দর্শের জিনিস আছে। আপনার মতো তো আমরা হাজারে বসে থাকি না।
কেন একটা হুজুরকে আপনার ওস্তাদকে জিজ্ঞেস করতে, হুজুর ওস্তাদ আমি একটা হাদিস খুঁজতেছি, এই দাসপ্রথা রহিত হয়ে গেছে, এই হাদিসটা আমাকে দেন। এটা হুজুরকে বলতে ওস্তাদ তো সাথে সাথে বের করে দিবে।
এই হাদিস এই ওস্তাদদেরকে তো আপনার কথা খেয়াল রাখলাম, ওস্তাদের কাছে যাইতে হইলেও সময় নিয়ে যেতে হয়। আপনার মতন আল্লাহ না।
মানে আজকে, মানে আপনার প্রায় আজকে 4 তারিখ হলে 5, 6, 7, 8, 9, 10, 6 দিন লাগবে। তাহলে 10 তারিখ, 10 তারিখ কি বার পরে? 10 তারিখ হচ্ছে শুক্রবার। শুক্রবার দিন মানে আগামী মে মাসের 10 তারিখ শুক্রবার। কয়টা বাজে আসবেন আপনি হাদিসটা নিয়ে?
এই টাইমে
টাইমটা আমাকে এই টাইম বলতে কি এখন বাজতেছে 10:30। আপনি বাংলাদেশ টাইম কয়টায় আসবেন বলেন? বাংলাদেশ টাইম কয়টায় আসবেন?
আপনি কি ইন্ডিয়া?
হ্যাঁ, আমি ভারতে। আবার আপনি বলেন বাংলাদেশ টাইম কয়টায় আসবেন? 10 তারিখ শুক্রবার বাংলাদেশ টাইম কয়টায় আসবেন?
আপনি ভারতে?
ভারতে, বীরভূমে। এবার আপনি আমাকে বলেন শুক্রবার 10 তারিখ বাংলাদেশ সময় কয়টায় আসবেন?
বরাবর 10টায় 10টায়।
10টায়। আচ্ছা, যদি না আসেন তাহলে কি হবে?
কি বলে না আসেন কি হবে?
মনে করেন আপনি আসলেন না, আমাকে ব্লক করে দিলেন, পালায় চলে গেলেন, আইডি ডিঅ্যাক্টিভেট করে চলে গেলেন, আবার কথাই বললেন না, তখন
আমি কি আপনার মতন কেউ ব্লক করা মানুষ যে আপনি গ্রুপ থেকে ব্লক করে দেবেন?
আমি আপনাকে তো ব্লক করি নাই। আমার কথা হচ্ছে যে কলে না আসলে, কলে না আসলে, কথা না বললে, মেসেজে এত কথা বলার সময় নেই।
আপনার গ্রুপ থেকে ব্লক করেন না আমাকে?
এই যে কথা বলতেছেন এখন 10 মিনিটের মধ্যে অনেকগুলো কথা হয়ে গেছে না? সারাদিন যদি মেসেজ করি, এত মেসেজ করার সময় আমি টোটো কোম্পানির ম্যানেজার না, সারাদিন মেসেজ করতে পারবো না। কলে আসছেন সব কথা,
আমি আপনার মতন একটা টোটো
হ্যাঁ আমি এত বড় বড় বিশাল বিশাল মেসেজ লিখতে পারবো না।
হতে পারেন
এখন কথাটা হচ্ছে আপনি যদি না আসেন, মনে করেন আপনি আসলেন না, আসবেন যে শিওর আমি জানি, যদি না আসেন তাহলে কি প্রমাণিত হবে এটা বলেন শুধু।
কি প্রমাণিত?
আপনি যদি আসেন, হাদিসটা আমাকে দেন, আমি 10 তারিখ, মে মাসের 10 তারিখ আগামী শুক্রবার আমি ইসলাম পুনরায় কবুল করব। আমার যতটুকু গুনাহ ছিল আল্লাহর কাছে মাপ টাপ চাই, আমি সব কিছু অতীতের যা কিছু ছিল সবগুলা ভুলে আপনার হাত ধরে, আপনার নাম কি? আপনার নাম হচ্ছে মোহাম্মদ আলী, মোহাম্মদ আলীর হাত ধরে আমি পুনরায় ইসলাম কবুল করব। কিন্তু মনে করেন আপনি আসলেন না, তখন কি হবে?
তখন কি হবে? আসবো না বলতে আমি আসবো তো বলছি না, বলছি না আসবো।
তখন ইসলাম না, মনে করেন আপনি আসলেন না, ধরে নিলাম যে আপনি
মানে আপনি আমাকে আমার কথা, আপনি আমাকে কাফের হওয়ার দাওয়াত দিতেছেন কে? আপনি এটাই বলতে চাইতেছেন?
আপনি না না আমি কিছু বলতে চাচ্ছি না, ধরে নিলাম যে আপনি আসবেন, কিন্তু কোনো কারণে আপনি যদি না আসেন তাহলে আপনি আসলে প্রমাণ দিলে আমি মুসলিম হব, এটা হচ্ছে শর্ত।
তাহলে আপনি তো এটাই চাইতেছেন।
আপনার শর্ত হচ্ছে এটা যে যদি আমি আসি,
আমি তো আপনার সাথে শর্ত করতেছি না, আমি বলতেছি আসবো, মুসলমানের দাবি আসবো, শেষ শেষ।
যদি না আসেন তাহলে আপনি মুসলিম না, ঠিক আছে তো?
কিনলে মুসলিম না,
কারণ কথা দিয়ে কথা রাখেন নাই।
কিনলে মুসলিম না,
যদি না আসেন, আসলে তো মুসলিম, যদি না আসেন তাহলে মুসলিম না।
এটা কোনো শর্ত দিতে পারে না আসলে মুসলিম না।
তাহলে আপনি যদি না আসেন কোনো কারণে তখন কি হবে?
মানে আপনি না, আপনার উদ্দেশ্য হচ্ছে কি, আপনার উদ্দেশ্য হচ্ছে কি মুসলমানদেরকে কাফের বানানো, এটাই তো,
আমার কোনো উদ্দেশ্য নাই।
এটাই নাকি আপনার উদ্দেশ্য?
আপনি আমাকে বললেন যে যদি আমি হাদিসটা দিই তাহলে আপনি ইসলাম কবুল করবেন কিনা, আমি বললাম যে আমি ইসলাম কবুল করব, কিন্তু আপনি যদি না আসেন তাহলে কি হবে সেটা জানতে চাচ্ছি আমি।
তাহলে আমি বলছি না আসবো, শেষ তো আর কি, আসবো বলছি আসবো, শেষ।
আচ্ছা আচ্ছা,
আদেশ দিই বা না দিয়ে আমি আসবো, এটা
হাদিস দিতে পারেন বা না পারেন আপনি আসবেন,
অবশ্যই।
মানে 6 দিনের মধ্যে হাদিসটা আপনি জোগাড় নাও করতে পারেন।
কিনলে করতে দিতেন অবশ্যই পারবো।
আচ্ছা, তাহলে আপনি কি
আমি আপনাকে এই হাদিস, আমার কথা শুনুন, আমি আপনাকে এই হাদিস দিব যে শেষ জমানায় বা সাহাবীদের জমানা হলো নারী বিক্রি করা হারাম হয়ে গেছে, আপনাকে এই হাদিসটা দিব, মানে এখন আর বাদী চল নাই, এই হাদিসটা আমি আপনাকে দিব।
মানে আমি আরেকবার ক্লিয়ার হয়ে যায়, আপনি আমাকে বলবেন ইসলামের শেষ জামানায় অর্থাৎ সাহাবায়ে কেরাম থেকে বাদির প্রচলন বাতিল, দাস প্রথা বাতিল, নারী বেচা কেনা বাতিল, এটা রহিত হয়ে গেছে।
হ্যাঁ, রহিত হয়ে গেছে, মানে নারী দাস দাসীর প্রচলন বাদ হয়ে গেছে,
হ্যাঁ, এটা আপনি আমাকে
মানে হ্যাঁ এরকম।
তাহলে তাহলে এখানে কোরআনের আয়াতগুলো একটু দিয়েন, কোন কোন আয়াত দিয়ে বাতিল হয়েছে, কারণ কোরআনের মধ্যে কথাগুলো লেখা আছে তো। এখন কোরআনকে বাতিল করতে হলে তো কোরআন থেকে আয়াত দিতে হবে, তাই না? কোরআন থেকে একটু আয়াতগুলো দিয়ে দিয়েন।
কারণ কোরআনের আয়াত যদি আপনি রহিত করেন তাহলে তো কাহিনী ওখানের মধ্যে শেষ, কোরআনই ভুল হয়ে যায়। কোরআনের মধ্যে যেহেতু লেখা থাকবে, তাহলে কোরআনের আয়াতগুলো বাতিল করতে হবে না আপনাকে। তাহলে কোরআনের আয়াত রহিত করে, কোরআনের আয়াত শুনেন না, একটু শুনেন, কোরআনের আয়াত মানসুখ যে আয়াতগুলো আছে, মানে কোন কোন আয়াত মানসুখ হয়ে কোন কোন আয়াত নাসেখ হয়েছে, কোন কোন হাদিস মানসুখ হয়ে নতুন নবী মুহাম্মদ নতুন কি কি আইন করছে, কোন আমল থেকে দাস প্রথা বাতিল হয়ে গেছে, এই দলিলগুলো আপনি আমাকে কোরআন এবং হাদিস থেকে দিবেন।
আপনি আমার কথা নেই, আপনি তো আমার কথা
আগামী জুম্মাবার শুক্রবার 10 তারিখ এপ্রিল মাসের রাত বাংলাদেশ সময় 10টায় আপনি দিতে পারেন বা না পারেন, মোহাম্মদ আলী সাহেব আবার কলে আসবে, এই তো কথা।
আর আপনি সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই সব কিতাব পড়ে লাইছেন, তবে এটা জানান না যে সহিহ হাদিস যেটা রাবি অনেক অধিক অসংখ্য, ঠিক আছে, হাদিসে মুতাওয়াতির।
আমি মুতাওয়াতির হাদিস, মৌসুর হাদিস, মুতাওয়াতির হাদিস, মৌসুর হাদিস, সহিহ হাদিস,
আমার কথা শুনেন, হাদিসে আরে শোনেন না, আপনি মুতাওয়াতির হাদিস দ্বারা যে কিতাবুল্লাহর উপর পিএইচডি করা যায়, আপনি সেটা তো ভুলে গেছেন লাগে।
আপনি যদি কিতাবুল্লাহকে রহিত করতে যান আপনার অবশ্যই মুতাওয়াতির হাদিস লাগবে। কিতাবুল্লাহর কোনো আয়াতকে আপনি কিতাবুল্লাহর আয়াতকে হাদিস দিয়ে তো রহিত করতে পারবেন না, কোরআন আয়াতকে কোরআন আয়াত দিয়ে রহিত করতে হবে। আর রহিত করতে যদি অবশ্যই যায়, সেক্ষেত্রে আপনার মুতাওয়াতির হাদিস লাগবে, যেটা প্রতিটা যুগে অসংখ্য রাবি বর্ণনা করছে এবং যেটা সকলে এক বাক্যে স্বীকার করছে যে হ্যাঁ এইটা বাতিল হয়ে গেছে।
হাদিস দ্বারা হইতে করা যায় না তো
সেটা আপনি আমাকে দলিল দিবেন না? দলিল দিবেন তো
অবশ্যই
অবশ্যই। তাহলে অবশ্যই তাহলে আগামী শুক্রবার অবশ্যই চলে আসবেন
ইনশাআল্লাহ দেখা হবে আবার।
ইনশাল্লাহ। ওকে, thank you. আগামী শুক্রবার। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমাদের সামনে আছেন মোহাম্মদ আলী। তিনি কিন্তু কথা দিয়েছেন যে আগামী শুক্রবার তিনি আসবেন।